তাহলে তুলবে না, তাহলে তুলবে তো।
মনা, আমরা কোথায় বেরোচ্ছি? আমরা কোথায় বেরোচ্ছি মনা? বাইরে? বাইরে কোথায় যাচ্ছি? তোমার মা আবৃত্তি করবে?
গান করবে, তুমি নাচবে, এই তো নাচবে তো।
তুমি কি নাচবে গো? তুমি একটু নাচবে না?
নমস্কার। কবিতাটার নাম হচ্ছে মহাজাগতিক, লেখক গৌতম মুখোপাধ্যায় লেখা। অত তাড়াতাড়ি নেই, ধীরে ধীরে এসে দরজা খুলে দাও। ধীরে পদক্ষেপে সব অনুসন্ধানের পর একটু এগিয়ে দরজা খুলে দাও। দেখবে ওপাশে অন্ধকার আকাশ কয়েকটি নক্ষত্র আর খণ্ডচাঁদ নিয়ে অপেক্ষা করছে। ওই আলো আঁধারের সাগরে তুমি ঝাঁপ দেবে জানি। ধীরে সাঁতার কাটতে কাটতে এগিয়ে যাবে মহাজাগতিক ঝড়ের দিকে। তারপর সব লণ্ডভণ্ড, আমরা কেউ কাউকে আর দেখতে পাবো না কোনোদিন। আমাদের শেষ খাওয়া দাওয়ার অংশটুকু টেবিলেই পড়ে থাকবে চিরকাল। বরং দেরি করে যাও, ধীরে যাও, আমরা কিছুক্ষণ আমাদের মতন থাকি। নমস্কার। কেমন লাগলো কবিতাটা পড়ে? ভালো তো? আচ্ছা, ভালো লেগেছে বলছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, ভালো রাখবে সবাইকে। কবিতাটা শুনি কেমন লাগলো কমেন্টে জানাবে। টাটা টাটা করে দাও। হুম।